بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। তুমি ক্লান্ত, তাই না? ভেতরে ভেতরে তুমি হয়তো ভেঙে পড়েছ, চোখের পানি কেউ দেখে না, আর রাতে যে কাঁদো তা তো জানে শুধু একজনই, তোমার রব। তুমি হয়তো ভাবো এই কষ্ট কেন, কেন শুধু তোমার জীবনে এত চাপ, হার, ব্যর্থতা। কিন্তু শোনো, আজ আমি তোমার জন্য এমন একটি বার্তা নিয়ে এসেছি যেটা হয়তো আল্লাহ তোমার কানে পৌঁছাতে চাইছেন এই ভিডিওর মাধ্যমে। হয়তো এই কথাগুলো শুনে তুমি আজ বলবে, সত্যি তুমি আমাকে ভুলে যাওনি। এই মাত্র যে পরীক্ষাটা শেষ হয়েছে, এই যে এতটুকু ধৈর্য তুমি ধরে রেখেছিলে, এই নিঃশব্দ কান্নাগুলো, সেজদার সেই দীর্ঘ মুহূর্তগুলো, আজ আমি তোমাকে বলবো আল্লাহ সেটা দেখেছেন, তিনি এখন তোমার কপাল খুলে দিচ্ছেন একের পর এক বিশেষ নিয়ামত দিয়ে। তবে শর্ত একটাই, তুমি একটু মন দিয়ে শোনো। এই ভিডিও শেষে তুমি বুঝে যাবে তোমার কষ্ট বৃথা যায়নি, বরং আল্লাহ তোমাকে গড়ে তুলেছেন একজন নির্বাচিত বান্দা বানানোর জন্য। এখন তুমি যদি সেই নির্বাচিতদের দলে থাকতে চাও তাহলে এক সেকেন্ড স্কিপ করো না, কারণ এখন থেকে শুরু হচ্ছে তোমার জীবনের এক নতুন অধ্যায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব জীবনের শেষ একটি পরীক্ষা শেষ করে আল্লাহ তাআলা তোমাকে পাঁচটি অগণিত সম্পদ দিতে চান। জীবনের শেষ পরীক্ষাটা হয়তো সব থেকে কঠিন, কিন্তু সেটাই হয় সব থেকে সুন্দর। প্রিয় দর্শক, তুমি যেটা হারিয়েছ সেটা হয়তো কেবল তোমার চোখের সামনে হারিয়ে গেছে, কিন্তু আড়ালে আল্লাহ তোমার জন্য যা তৈরি করেছেন সেটা তুমি কল্পনাও করতে পারো না। তুমি যখন বলেছিলে আর পারছি না হে আল্লাহ, ঠিক তখনই তোমার রব ফিস ফিস করে বলেছিলেন, আরো এক কদম এগিয়ে যাও, আমি তোমার জন্য খুলে দিচ্ছি ভাগ্যের দরজা। হয়তো এই শেষ পরীক্ষাটা তোমাকে ভেঙে দিয়েছে, কিন্তু আল্লাহ ঠিক সেটার মধ্য দিয়ে তোমাকে গড়ে তুলেছেন। তুমি এখন আর আগের মানুষ না, তুমি এখন সেই একজন যাকে আল্লাহ বেছে নিয়েছেন তার রহমতের বিশেষ খোলার চাবি দিয়ে জীবন বদলে দিতে। তাই চোখ মুছে ফেলো, কারণ তুমি এখন মুক্তির ঠিক আগ মুহূর্তে দাঁড়িয়ে আছো। চলো জেনে নেই সেই পাঁচটি অগণিত সম্পদ কি। এক নাম্বার, অন্তরের প্রশান্তি। প্রিয় দর্শক, তুমি জানো সবচেয়ে বড় নিয়ামত কি? যখন চারদিকে ঝড় কিন্তু তোমার ভেতরে প্রশান্তি, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেন। এই প্রশান্তির নাম সাকিনা। এটা কোনো টাকা দিয়ে কেনা যায় না, এটা সেই পুরস্কার যা আল্লাহ কেবল সেই বান্দাকে দেন যে কষ্টের পরও তার উপর ভরসা রাখে। কল্পনা করো, রাতভর তুমি কেঁদেছ, মানুষ ছেড়ে চলে গেছে, কিন্তু হঠাৎ একদিন সকালে তোমার ভেতরে একটা অদ্ভুত শান্তি। না কোনো চাকরি পেয়েছ, না টাকা পেয়েছ, তবুও মনে হচ্ছে আমি ঠিক আছি। এই প্রশান্তি মানেই তোমার রব তোমার অন্তরে তার রহমত পাঠিয়ে দিয়েছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করেছিলেন, হেরা গুহায় শত্রুরা ঘিরে ফেলেছিল, তখন তিনি বলেছিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভয় পেও না, নিশ্চয় আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এই শান্তি আল্লাহ এখন তোমার হৃদয়ে বসিয়ে দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি কখনো কষ্টের মধ্যে অদ্ভুত এক প্রশান্তি অনুভব করেছ? কমেন্টে লিখে ফেলো, হ্যাঁ আমি এই সকিনা অনুভব করেছি, অথবা আমি এখন অপেক্ষায় আছি। দুই নাম্বার, গুনাহ মাফ, আত্মার পরিশুদ্ধ। তুমি হয়তো ভাবছ, আমার এত পাপ, আল্লাহ কিভাবে আমাকে ভালোবাসেন? কিন্তু শুনো, আল্লাহ নিজে বলেছেন, নিশ্চয় আমি সব গুনাহ মাফ করে দিই যদি বান্দা ফিরে আসে। সূরা জুমার আয়াত নাম্বার তিপ্পান্ন। তোমার কষ্ট, তোমার চোখের জল, তোমার নিঃশব্দ সেজদা, এসবই তোমার আত্মাকে পরিশুদ্ধ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের এমন কোনো কষ্ট নেই, কাটাফুটা হোক বা হৃদয়ের ব্যথা, যা দ্বারা আল্লাহ তার গুনাহ মোচন করেন না। সহিহ বুখারী ও মুসলিম। কষ্টের এই সময়টা আসলে ছিল তোমার রোহের ওয়াশিং মেশিন। এই সময় আল্লাহ তোমাকে ধুয়ে মুছে নতুন করে বানিয়েছেন। মনে আছে ইউনুস আলাইহিস সালামের ঘটনা? তাকে যখন মাছ গিলে ফেলে তখন তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আল আম্বিয়া আয়াত নাম্বার সাতাশি। আর আল্লাহ তাকে মাফ করে মুক্তি দিলেন। প্রিয় দর্শক, তুমি কি কখনো কোনো কষ্টের পর নিজেকে বদলে যেতে দেখেছ? কমেন্টে লিখো, আমি বদলে গেছি অথবা আমি বদলাতে চাই। তিন নাম্বার, আল্লাহর পক্ষ থেকে আসা অদৃশ্য সাহায্য, ডিভাইন অ্যাসিস্ট্যান্স। তুমি কল্পনা করো, যেখানে সবাই তোমাকে ছেড়ে দিয়েছে, বন্ধ দরজাগুলো বন্ধই আছে, ঠিক তখনই হঠাৎ একটা অদ্ভুত অনাকাঙ্ক্ষিত সাহায্য চলে আসে, যেখান থেকে তুমি ভাবতেও পারো না। আল্লাহ কোরআনুল কারিমে বারবার বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং এমন উৎস থেকে রিজিক দেন যেখানে সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক আয়াত নাম্বার দুই ও তিন। তুমি হয়তো পরীক্ষা দিচ্ছ, কিন্তু তোমার অনুপস্থিতিতে আল্লাহ অন্য কারোর হৃদয়ে তোমার জন্য দোয়া ঢুকিয়ে দিচ্ছেন। নবী মুসা আলাইহিস সালাম যখন লাঠি ফেললেন তখন মনে হয়েছিল এ তো সাধারণ কাঠ, কিন্তু আল্লাহ তার মধ্যে এমন এক শক্তি দিলেন যা দিয়ে সমুদ্রকে দ্বিখণ্ডিত করে দিল। যখন তুমি ভাবো এটা তো অসম্ভব, তখনই আল্লাহ বলেন কুন ফায়াকুন, হও, হয়ে যাও। প্রিয় দর্শক, তোমার জীবনে কখনো এমন অদ্ভুত সাহায্য এসেছে যা তুমি ভাবনি? কমেন্টে লিখো, হ্যাঁ আমি আল্লাহর কুদরতের সাক্ষী অথবা সাক্ষী হতে চাই। চার নাম্বার, আত্মসম্মান ও মানুষের গ্রহণযোগ্যতা। প্রিয় দর্শক, তুমি জানো যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তিনি মানুষের হৃদয়ে সেই বান্দার ভালোবাসা ঢুকিয়ে দেন। হাদিসে কি এসেছে জানো? যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিব্রাইল আলাইহিস সালামকে বলেন, আমি তাকে ভালোবাসি, তুমিও ভালোবাসো। এরপর জিব্রাইল আলাইহিস সালাম ঘোষণা দেন এবং আসমানের বাসিন্দারাও তাকে ভালোবাসতে শুরু করে। অবশেষে দুনিয়ার মানুষদের হৃদয়েও তার গ্রহণযোগ্যতা সৃষ্টি হয়। সহিহ বুখারী ও মুসলিম। প্রিয় দর্শক, তুমি হয়তো আজ অবহেলিত, অবমূল্যায়িত, কিন্তু যখন আল্লাহ তোমার নাম উচ্চারণ করেন তখন দুনিয়া হেরে গেলেও তুমি আকাশে জিতে যাও। মানুষ যাকে অবজ্ঞা করে আল্লাহ তাকে একদিন সবার সামনে সম্মানিত করেন। দেখো, ইউসুফ আলাইহিসসালামকে কয়েদিখানায় রাখা হয়েছিল, কিন্তু পরে তিনি হলেন মিশরের অর্থমন্ত্রী। তুমি কি বিশ্বাস করো আল্লাহ তোমার সম্মান ফিরিয়ে দেবেন একদিন? কমেন্টে লিখো, হ্যাঁ, আমার সময় আসছে। পাঁচ নাম্বার, সবচাইতে গুরুত্বপূর্ণ, তুমি যে দোয়াগুলো করছো তা আল্লাহর দরবারে কবুল হওয়া অনুভব হচ্ছে। সবচেয়ে বড় নিয়ামত কি জানো? যখন তুমি দোয়া করো আর তুমি বুঝতে পারো এই দোয়া কবুল হয়ে গেছে। এটা সেই সময় যখন দোয়ার দরজাগুলো খোলা থাকে, এমনকি তুমি চাইলেও যেন আল্লাহর সাথে সাথে কথা বলে আর তিনি সাথে সাথেই জবাব দেন। আর তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেন, তোমার রব বলেছেন আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা কাফের আয়াত নাম্বার ষাট। প্রিয় দর্শক, অনেক সময় এমন হয় তুমি সেজদায় পড়ে বলো, হে আল্লাহ, আমি আর পারছি না, আর ঠিক কয়েকদিনের মধ্যে এমন কিছু ঘটে যা তোমার সমস্ত চিন্তাকে উড়িয়ে দেয়। নবী জাকারিয়া আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে আল্লাহর কাছে সন্তান চাইলেন, সম্ভব না জেনেও দোয়া করলেন, আর আল্লাহ দিলেন ইয়াহিয়া আলাইহিস সালামকে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে তখন বলেন, হে জাকারিয়া, আমি তোমাকে এক পুত্রের সুসংবাদ দিচ্ছি। সূরা মারিয়াম আয়াত নাম্বার সাত। প্রিয় দর্শক, তুমি কি কখনো এমন দোয়া করেছিলে যা তুমি বিশ্বাসই করতে পারোনি আর তা কবুল হয়েছিল? কমেন্টে লিখো, আমার দোয়া কবুল হয়েছিল অথবা আমি এখনো দোয়া কবুলের অপেক্ষায় আছি। প্রিয় দর্শক, তুমি কল্পনা করো, যখন পরীক্ষার শেষ ঘন্টা বাজে তখন শিক্ষকের কলম থেমে যায়, তুমি আর কিছু করতে পারো না, কিন্তু ঠিক তখনই পরীক্ষার ফল তৈরি হচ্ছে। আর পরীক্ষক যদি হন তোমার রব, তাহলে তুমি কি ভয় পাবে? প্রিয় ভাই ও বোনেরা, তোমার এই শেষ কষ্টটা আসলে আল্লাহর পক্ষ থেকে একটি চাবি। এই চাবি খুলে দেবে তোমার রিজিক, সম্মান, মাফ, ভালোবাসা আর অদৃশ্য সাহায্যের দরজা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে গিয়েছিলেন তখন মানুষ তাকে রক্তাক্ত করেছিল, কিন্তু আল্লাহ তার জন্য খুলে দিলেন মেরাজের দরজা, যেখানে তিনি দেখলেন জান্নাত, জাহান্নাম, ফেরেশতারা, আর পেলেন সালাতের উপহার। প্রিয় দর্শক, আজ তোমার চোখের পানি আছে, কিন্তু সেই পানির পেছনে আছে একটি সাগরের আয়োজন যা তোমার জন্য আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত নাম্বার পাঁচ। আর এই আয়াতে আল্লাহ দুইবার বলেছেন যেন তুমি ভুলেও হতাশ না হও। প্রিয় দর্শক, এখন আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, তুমি কি মনে করো এই কষ্টটা তোমার জীবনের বড় কোনো দরজা খুলে দিতে চলেছে? তুমি কি সেই ভাগ্যবানদের একজন যাদের জন্য আল্লাহ বিশেষ সম্পদ রেখে দিয়েছেন? কমেন্টে লিখো, আমি সেই চাবির অপেক্ষায় আছি, অথবা আল্লাহ আমাকে সেই সম্পদ দিন। প্রিয় দর্শক, এখন এই ভিডিওটি শেষ হলেও তোমার গল্প শুরু হতে যাচ্ছে। আল্লাহ তোমাকে দেখছেন, তোমার কষ্ট শুনছেন, আর তুমি প্রস্তুত হচ্ছ এক বিরাট রিজিকের জন্য। তুমি যদি কাঁদো আল্লাহ শুনছেন, তুমি যদি হাসো আল্লাহ জানেন তার কারণ তিনি। এই ভিডিওটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে শেয়ার করো এমন কাউকে যে এখন কঠিন সময় পার করছে। পরবর্তী পর্বে এমন একটি ভিডিও নিয়ে আসতেছি, সবার জীবন পাল্টে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি মিস করতে না চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। আল্লাহ যখন তোমার জীবন ভাঙেন তখন তিনি তা ভাঙেন গড়ার জন্য, আর যখন তিনি তোমাকে কাঁদান তখন তিনি তোমার জন্য জান্নাত সাজান। আল্লাহ তোমার সকল কষ্ট সহজ করে দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তুমি ক্লান্ত, তাই না? ভেতরে ভেতরে তুমি হয়তো ভেঙে পড়েছ, চোখের পানি কেউ দেখে না, আর রাতে যে কাঁদো তা তো জানে শুধু একজনই, তোমার রব। তুমি হয়তো ভাবো এই কষ্ট কেন, কেন শুধু তোমার জীবনে এত চাপ, হার, ব্যর্থতা। কিন্তু শুনো, আজ আমি তোমার জন্য এমন একটি বার্তা নিয়ে এসেছি যেটা হয়তো আল্লাহ তোমার কানে পৌঁছাতে চাইছেন এই ভিডিওর মাধ্যমে। হয়তো এই কথাগুলো শুনে তুমি আজ বলবে, সত্যি তুমি আমাকে ভুলে যাওনি। এই মাত্র যে পরীক্ষাটা শেষ হয়েছে, এই যে এতটুকু ধৈর্য তুমি ধরে রেখেছিলে, এই নিঃশব্দ কান্নাগুলো, সেজদার সেই দীর্ঘ মুহূর্তগুলো, আজ আমি তোমাকে বলবো আল্লাহ সেটা দেখেছেন, তিনি এখন তোমার কপাল খুলে দিচ্ছেন একের পর এক বিশেষ নিয়ামত দিয়ে। তবে শর্ত একটাই, তুমি একটু মন দিয়ে শোনো। এই ভিডিও শেষে তুমি বুঝে যাবে তোমার কষ্ট বৃথা যায়নি, বরং আল্লাহ তোমাকে গড়ে তুলেছেন একজন নির্বাচিত বান্দা বানানোর জন্য। এখন তুমি যদি সেই নির্বাচিতদের দলে থাকতে চাও তাহলে এক সেকেন্ডও স্কিপ করো না, কারণ এখন থেকে শুরু হচ্ছে তোমার জীবনের এক নতুন অধ্যায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব জীবনের শেষ একটি পরীক্ষা শেষ করে আল্লাহ তাআলা তোমাকে পাঁচটি অগণিত সম্পদ দিতে চান। জীবনের শেষ পরীক্ষাটা হয়তো সব থেকে কঠিন, কিন্তু সেটাই হয় সব থেকে সুন্দর। প্রিয় দর্শক, তুমি যেটা হারিয়েছ সেটা হয়তো কেবল তোমার চোখের সামনে হারিয়ে গেছে, কিন্তু আড়ালে আল্লাহ তোমার জন্য যা তৈরি করেছেন সেটা তুমি কল্পনাও করতে পারো না। তুমি যখন বলেছিলে আর পারছি না হে আল্লাহ, ঠিক তখনই তোমার রব ফিস ফিস করে বলেছিলেন, আরও এক কদম এগিয়ে যাও, আমি তোমার জন্য খুলে দিচ্ছি ভাগ্যের দরজা। হয়তো এই শেষ পরীক্ষাটা তোমাকে ভেঙে দিয়েছে, কিন্তু আল্লাহ ঠিক সেটার মধ্য দিয়ে তোমাকে গড়ে তুলেছেন। তুমি এখন আর আগের মানুষ না, তুমি এখন সেই একজন যাকে আল্লাহ বেছে নিয়েছেন তার রহমতের বিশেষ খোলার চাবি দিয়ে জীবন বদলে দিতে। তাই চোখ মুছে ফেলো, কারণ তুমি এখন মুক্তির ঠিক আগ মুহূর্তে দাঁড়িয়ে আছো। চলো জেনে নেই সেই পাঁচটি অগণিত সম্পদ কি। এক নাম্বার, অন্তরের প্রশান্তি। প্রিয় দর্শক, তুমি জানো সবচেয়ে বড় নিয়ামত যখন চারদিকে ঝড় কিন্তু তোমার ভেতরে প্রশান্তি, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেন। এই প্রশান্তির নাম সাকিনা। এটা কোনো টাকা দিয়ে কেনা যায় না, এটা সেই পুরস্কার যা আল্লাহ কেবল সেই বান্দাকে দেন যে কষ্টের পরও তার উপর ভরসা রাখে। কল্পনা করো, রাতভর তুমি কেঁদেছ, মানুষ ছেড়ে চলে গেছে, কিন্তু হঠাৎ একদিন সকালে তোমার ভেতরে একটা অদ্ভুত শান্তি। না কোনো চাকরি পেয়েছ, না টাকা পেয়েছ, তবুও মনে হচ্ছে আমি ঠিক আছি। এই প্রশান্তি মানেই তোমার রব তোমার অন্তরে তার রহমত পাঠিয়ে দিয়েছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করেছিলেন, হেরা গুহায় শত্রুরা ঘিরে ফেলেছিল, তখন তিনি বলেছিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভয় পেও না, নিশ্চয় আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এই শান্তি আল্লাহ এখন তোমার হৃদয়ে বসিয়ে দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি কখনো কষ্টের মধ্যে অদ্ভুত এক প্রশান্তি অনুভব করেছ? কমেন্টে লিখে ফেলো, হ্যাঁ আমি এই সকিনা অনুভব করেছি, অথবা আমি এখন অপেক্ষায় আছি। দুই নাম্বার, গুনাহ মাফ, আত্মার পরিশুদ্ধ। তুমি হয়তো ভাবছ আমার এত পাপ, আল্লাহ কিভাবে আমাকে ভালোবাসেন? কিন্তু শুনো, আল্লাহ নিজে বলেছেন, নিশ্চয় আমি সব গুনাহ মাফ করে দিই যদি বান্দা ফিরে আসে। সূরা জুমার আয়াত নাম্বার তিপ্পান্ন। তোমার কষ্ট, তোমার চোখের জল, তোমার নিঃশব্দ সেজদা, এসবই তোমার আত্মাকে পরিশুদ্ধ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের এমন কোনো কষ্ট নেই, কাটাফুটা হোক বা হৃদয়ের ব্যথা, যা দ্বারা আল্লাহ তার গুনাহ মোচন করেন না। সহিহ বুখারী ও মুসলিম। কষ্টের এই সময়টা আসলে ছিল তোমার রোহের ওয়াশিং মেশিন। এই সময় আল্লাহ তোমাকে ধুয়ে মুছে নতুন করে বানিয়েছেন। মনে আছে ইউনুস আলাইহিস সালামের ঘটনা? তাকে যখন মাছ গিলে ফেলে তখন তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আল আম্বিয়া আয়াত নাম্বার সাতাশি। আর আল্লাহ তাকে মাফ করে মুক্তি দিলেন। প্রিয় দর্শক, তুমি কি কখনো কোনো কষ্টের পর নিজেকে বদলে যেতে দেখেছ?
কমেন্টে লিখো, আমি বদলে গেছি অথবা আমি বদলাতে চাই। তিন নাম্বার, আল্লাহর পক্ষ থেকে আসা অদৃশ্য সাহায্য, ডিভাইন অ্যাসিস্ট্যান্স। তুমি কল্পনা করো, যেখানে সবাই তোমাকে ছেড়ে দিয়েছে, বন্ধ দরজাগুলো বন্ধই আছে, ঠিক তখনই হঠাৎ একটা অদ্ভুত অনাকাঙ্ক্ষিত সাহায্য চলে আসে, যেখান থেকে তুমি ভাবতেও পারো না। আল্লাহ কোরআনুল কারিমে বারবার বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং এমন উৎস থেকে রিজিক দেন যেখানে সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক আয়াত নাম্বার দুই ও তিন। তুমি হয়তো পরীক্ষা দিচ্ছ, কিন্তু তোমার অনুপস্থিতিতে আল্লাহ অন্য কারোর হৃদয়ে তোমার জন্য দোয়া ঢুকিয়ে দিচ্ছেন। নবী মুসা আলাইহিস সালাম যখন লাঠি ফেললেন তখন মনে হয়েছিল এ তো সাধারণ কাঠ, কিন্তু আল্লাহ তার মধ্যে এমন এক শক্তি দিলেন যা দিয়ে সমুদ্রকে দ্বিখণ্ডিত করে দিল। যখন তুমি ভাবো এটা তো অসম্ভব, তখনই আল্লাহ বলেন কুন ফায়াকুন, হও, হয়ে যাও। প্রিয় দর্শক, তোমার জীবনে কখনো এমন অদ্ভুত সাহায্য এসেছে যা তুমি ভাবনি? কমেন্টে লিখো, হ্যাঁ, আমি আল্লাহর কুদরতের সাক্ষী অথবা সাক্ষী হতে চাই। চার নাম্বার, আত্মসম্মান ও মানুষের গ্রহণযোগ্যতা। প্রিয় দর্শক, তুমি জানো যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তিনি মানুষের হৃদয়ে সেই বান্দার ভালোবাসা ঢুকিয়ে দেন। হাদিসে কি এসেছে জানো? যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিব্রাইল আলাইহিস সালামকে বলেন, আমি তাকে ভালোবাসি, তুমিও ভালোবাসো। এরপর জিব্রাইল আলাইহিস সালাম ঘোষণা দেন এবং আসমানের বাসিন্দারাও তাকে ভালোবাসতে শুরু করে। অবশেষে দুনিয়ার মানুষদের হৃদয়েও তার গ্রহণযোগ্যতা সৃষ্টি হয়। সহিহ বুখারী ও মুসলিম। প্রিয় দর্শক, তুমি হয়তো আজ অবহেলিত, অবমূল্যায়িত, কিন্তু যখন আল্লাহ তোমার নাম উচ্চারণ করেন তখন দুনিয়া হেরে গেলেও তুমি আকাশে জিতে যাও। মানুষ যাকে অবজ্ঞা করে আল্লাহ তাকে একদিন সবার সামনে সম্মানিত করেন। দেখো, ইউসুফ আলাইহিসসালামকে কয়েদিখানায় রাখা হয়েছিল, কিন্তু পরে তিনি হলেন মিশরের অর্থমন্ত্রী। তুমি কি বিশ্বাস করো আল্লাহ তোমার সম্মান ফিরিয়ে দেবেন একদিন? কমেন্টে লিখো, হ্যাঁ, আমার সময় আসছে। পাঁচ নাম্বার, সবচাইতে গুরুত্বপূর্ণ, তুমি যে দোয়াগুলো করছো তা আল্লাহর দরবারে কবুল হওয়া অনুভব হচ্ছে। সবচেয়ে বড় নিয়ামত কি জানো? যখন তুমি দোয়া করো আর তুমি বুঝতে পারো এই দোয়া কবুল হয়ে গেছে। এটা সেই সময় যখন দোয়ার দরজাগুলো খোলা থাকে, এমনকি তুমি চাইলেও যেন আল্লাহর সাথে সাথে কথা বলে আর তিনি সাথে সাথেই জবাব দেন। আর তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেন, তোমার রব বলেছেন আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা কাফের আয়াত নাম্বার ষাট। প্রিয় দর্শক, অনেক সময় এমন হয় তুমি সেজদায় পড়ে বলো, হে আল্লাহ, আমি আর পারছি না, আর ঠিক কয়েকদিনের মধ্যে এমন কিছু ঘটে যা তোমার সমস্ত চিন্তাকে উড়িয়ে দেয়। নবী জাকারিয়া আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে আল্লাহর কাছে সন্তান চাইলেন, সম্ভব না জেনেও দোয়া করলেন, আর আল্লাহ দিলেন ইয়াহিয়া আলাইহিস সালামকে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারিমে তখন বলেন, হে জাকারিয়া, আমি তোমাকে এক পুত্রের সুসংবাদ দিচ্ছি। সূরা মারিয়াম আয়াত নাম্বার সাত। প্রিয় দর্শক, তুমি কি কখনো এমন দোয়া করেছিলে যা তুমি বিশ্বাসই করতে পারোনি আর তা কবুল হয়েছিল? কমেন্টে লিখো, আমার দোয়া কবুল হয়েছিল, অথবা আমি এখনো দোয়া কবুলের অপেক্ষায় আছি। প্রিয় দর্শক, তুমি কল্পনা করো, যখন পরীক্ষার শেষ ঘন্টা বাজে তখন শিক্ষকের কলম থেমে যায়, তুমি আর কিছু করতে পারো না, কিন্তু ঠিক তখনই পরীক্ষার ফল তৈরি হচ্ছে। আর পরীক্ষক যদি হন তোমার রব, তাহলে তুমি কি ভয় পাবে? প্রিয় ভাই ও বোনেরা, তোমার এই শেষ কষ্টটা আসলে আল্লাহর পক্ষ থেকে একটি চাবি। এই চাবি খুলে দেবে তোমার রিজিক, সম্মান, মাফ, ভালোবাসা আর অদৃশ্য সাহায্যের দরজা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে গিয়েছিলেন তখন মানুষ তাকে রক্তাক্ত করেছিল, কিন্তু আল্লাহ তার জন্য খুলে দিলেন মেরাজের দরজা, যেখানে তিনি দেখলেন জান্নাত, জাহান্নাম, ফেরেশতারা, আর পেলেন সালাতের উপহার। প্রিয় দর্শক, আজ তোমার চোখের পানি আছে, কিন্তু সেই পানির পেছনে আছে একটি সাগরের আয়োজন যা তোমার জন্য আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত নাম্বার পাঁচ। আর এই আয়াতে আল্লাহ দুইবার বলেছেন যেন তুমি ভুলেও হতাশ না হও। প্রিয় দর্শক, এখন আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, তুমি কি মনে করো এই কষ্টটা তোমার জীবনের বড় কোনো দরজা খুলে দিতে চলেছে? তুমি কি সেই ভাগ্যবানদের একজন যাদের জন্য আল্লাহ বিশেষ সম্পদ রেখে দিয়েছেন? কমেন্টে লিখো, আমি সেই চাবির অপেক্ষায় আছি, অথবা আল্লাহ আমাকে সেই সম্পদ দিন। প্রিয় দর্শক, এখন এই ভিডিওটি শেষ হলেও তোমার গল্প শুরু হতে যাচ্ছে। আল্লাহ তোমাকে দেখছেন, তোমার কষ্ট শুনছেন, আর তুমি প্রস্তুত হচ্ছ এক বিরাট রিজিকের জন্য। তুমি যদি কাঁদো আল্লাহ শুনছেন, তুমি যদি হাসো আল্লাহ জানেন তার কারণ তিনি। এই ভিডিওটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে শেয়ার করো এমন কাউকে যে এখন কঠিন সময় পার করছে। পরবর্তী পর্বে এমন একটি ভিডিও নিয়ে আসতেছি, সবার জীবন পাল্টে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি মিস করতে না চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। আল্লাহ যখন তোমার জীবন ভাঙেন তখন তিনি তা ভাঙেন গড়ার জন্য, আর যখন তিনি তোমাকে কাঁদান তখন তিনি তোমার জন্য জান্নাত সাজান। আল্লাহ তোমার সকল কষ্ট সহজ করে দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।